I can announce a ceasefire and a hostage deal has been reached between Israel and Hamas.
আমি ঘোষণা দিচ্ছি, দীর্ঘ পনেরো মাসের সংঘর্ষের পর Israel ও হামাসের মধ্যে একটি যুদ্ধবিরতি এবং জিম্মি বিনিময়ের চুক্তিতে পৌঁছানো সম্ভব হয়েছে।
More than fifteen months of conflict began with Hezbollah's brutal massacre on October the seventh.
দুই হাজার তেইশ সালের সাতই October হামাসের নৃশংস হত্যাযজ্ঞের মধ্য দিয়ে এটা শুরু হয়।
More than fifteen months of terror for the hostages, their families, the Israeli people.
জিম্মি, তাদের পরিবার এবং ইসরায়েলিদের পনেরো মাসের বেশি যন্ত্রণা ভোগের অবসান হলো।
More than fifteen months of suffering by the innocent people of Gaza.
গাজায় যুদ্ধ বন্ধ হবে এবং শিগগিরই জিম্মিরা তাদের বাড়িতে পরিবারের কাছে ফিরবেন।
Fighting in Gaza will stop, and soon the hostages will return home to their families.
গত মে মাসে আমি এই চুক্তির ব্যাপারে বিস্তারিত তুলে ধরেছিলাম। এতে বিশ্বের সব দেশ স্বাগত জানিয়েছে এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদও সমর্থন দেয়।
The elements of this deal are what I laid out in detail this past May, which was embraced by countries around the world and endorsed overwhelmingly by the U N Security Council.
তিন পর্যায়ে চুক্তিটি বিন্যাস করা হয়েছে। প্রথম পর্যায়ের মেয়াদ ছয় সপ্তাহ। এর আওতায় সম্পূর্ণ অস্ত্রবিরতি, গাজা থেকে ইসরায়েলি সেনাবাহিনী প্রত্যাহার এবং হামাসের হাতে নির্দিষ্ট সংখ্যক জিম্মির মুক্তির কথা উল্লেখ রয়েছে।
The deal is structured in three phases.
জিম্মিদের মধ্যে নারী, প্রবীণ এবং আহতরা আছে।
Phase one will last six weeks.
আমি গর্বের সাথে এটাও ঘোষণা করছি, প্রথম পর্যায়ে মুক্তি পেতে যাওয়া জিম্মিদের মধ্যে আমেরিকানরাও আছে।
It includes a full and complete ceasefire, the withdrawal of Israeli forces from all the populated areas of Gaza, and, and the release of a number of hostages held by Hamas, including women and elderly and the wounded.
আমি এবং ভাইস প্রেসিডেন্ট তাদের স্বাগত জানানোর জন্য অপেক্ষা করছি। এর বিপরীতে ইসরায়েল শত শত বন্দীকে মুক্তি দেবে। আপনারা জানেন, ছয় সপ্তাহের সময়কালে দ্বিতীয় পর্যায়ে যাওয়ার জন্য Israel সমঝোতা আলোচনা করবে, যার মধ্য দিয়ে স্থায়ীভাবে যুদ্ধ বন্ধ হবে।
And I'm proud to say Americans will be part of that hostage release in phase one as well.
আমি আবারও বলছি, স্থায়ীভাবে যুদ্ধ বন্ধ হবে।
And the Vice President and I cannot wait to welcome them home.
প্রথম পর্যায় থেকে দ্বিতীয় পর্যায়ে যেতে বেশ কিছু বিষয়ে সমঝোতা করতে হবে।
In exchange, Israel released hundreds of Palestinian prisoners.
তবে পরিকল্পনা অনুযায়ী সমঝোতা আলোচনার সময় ছয় সপ্তাহের বেশি লাগলে যুদ্ধবিরতি অব্যাহত থাকবে।
And during phase one, the Palestinians can also return to their neighborhoods in all areas of Gaza.
এরপর হামাসের শক্তিশালী সমর্থক Hezbollah যুদ্ধক্ষেত্রে দুর্বল হয়ে পড়েছে এবং এটার নেতৃত্ব ধ্বংস হয়ে গেছে।
You know, during the next six weeks, Israel will negotiate the necessary arrangements to get phase two, which is a permanent end of the war.
আমাদের সমর্থন নিয়ে ইসরায়েল তাদের সাথে যুদ্ধবিরতির চুক্তি করেছে। এরপর শেষ পর্যন্ত লেবানন তাদের নতুন প্রেসিডেন্ট নির্বাচিত করেছে, যিনি হিজবুল্লাহর কাছে অনুগত নন এবং তিনি লেবাননের জনগণের জন্য নতুন অধ্যায় খুলতে পারেন।
Let me say it again, a permanent end of the war. There are a number of details to negotiate to move from phase one to phase two.
আমি এটা উল্লেখ করছি যে আমার প্রশাসনের অধীনে এই চুক্তিটি প্রণয়ন এবং সমঝোতা হয়েছে, কিন্তু এটার মেয়াদ পরবর্তী প্রশাসনের আওতায় কার্যকর হবে।
But the plan says if negotiations take longer than six weeks, the ceasefire will continue as long as the negotiations continue.
গত কয়েকদিনে আমরা একদল হয়ে কথা বলছিলাম। মধ্যপ্রাচ্য এই সময়ে টালমাটাল অবস্থায় গেছে। তবে আমি দায়িত্ব ছেড়ে দেওয়ার প্রস্তুতি নেওয়ার সময় আমাদের শত্রুরা দুর্বল হয়েছে, আমাদের বন্ধুরা শক্তিশালী হয়েছে।
Then Hezbollah, another of Hamas's strongest backers, was significantly weakened on the battlefield, and its leadership was destroyed.
সত্যিকার অর্থে নতুন এক ভবিষ্যতের সুযোগ সৃষ্টি হয়েছে।
With our support, Israel, Israel negotiated a ceasefire with them.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।